আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা সিভিল সোসাইটি থেকে তেরোয়ন্টার বন অর্গান করেছি ছাত্রপলের তারিখে কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে সিভিল সোসাইটির অংশের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরূপ আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে যাতে আপনারা মনটা আহ্বান না করেন আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা মন নাম তাদের তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার করে যাবেন তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি তেরো তারিখ ঘন্টা আগামী তেইশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ বারো ঘন্টা থেকে ছে ঘন্টা করা হয়েছে ওই দিন মোড় ছয়টা থেকে পরের দিন ভোর ছয়টা পর্যন্ত বন্ধ করবে এর ভিতরে আমাদের যা যা যেটা এয়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স এই সমস্ত ইয়ে করা আছে এখানে আমরা কেন বন দেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত দেখা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি এবং এখানে কী কী কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করছি সেটা হচ্ছে কি এটি কি সঙ্গে যে ত্রিপাক্ষিক এক হইল ফোর সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সেটাকেও আমরা যুক্ত করেছি কারণ এই সিভিল সোসাইটিতে আর উন্নয়নের সঙ্গে তারা যুক্ত হতে চাই সেই জন্য তাদেরকে আমরা যুক্ত করলাম তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যেগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী তেরোই অক্টোবর পরিবর্তে তেইশের অক্টোবর সারা ত্রিপুরায় চব্বিশ ঘন্টা রোপণ হবে এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে আট রকম দাবি দিয়েছি তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরা ইলিগেল মাইগ্রেন যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কারণে অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা সেটা এখন করা হয়নি ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি স্পেশাল টাস্ক ফোর্স একটা ডিস্ট্রিক্ট ওয়াইজের করা হয়নি এবং ইনার লাইন পারমিট যেটা উনিশশো তিরানব্বই সালে হয়েছিল সেটা এখন কার্যকরী হয়নি তারপরে একর্ড কেপ্রাসা একর্ড বা এই একর্ডটাও কার্যকর হয়নি তারপরে রোমান স্ক্রিপ্টের জন্য সরকারের ঘোষণা করা এবং সিজুর কাজ সিদুর ট্রাইভ যেগুলি ফেক সার্টিফিকেট